চলুন টিএফসি সদস্যগণ, আজ আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে আপনারা এখানে ডিপোজিট করতে পারবেন। তো প্রথমে ডিপোজিট অপশানে যাওয়ার পরে নিচের দিকে এসে দেখবেন তিনটা অপশান আছে, Bangladesh recharge channel, automatic online pay আর ইউএসডিটি। তো আমি দুইটা মাধ্যমে আপনাদের দেখাবো। প্রথম হচ্ছে বাংলাদেশি রিচার্জ। তো এখান থেকে প্রথমে আমার অ্যামাউন্টটি সিলেক্ট করে নেব। তো আমি পাঁচশো টাকা ডিপোজিট করব, আমার অ্যামাউন্ট আমি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে নিচের দিকে এসে দেখবেন রিচার্জ নাও আছে। এখানে যাওয়ার পরে নিচের দিকে এসে দেখবেন বিকাশ এবং নগদ আছে। তো আপনি যেই মাধ্যমে ডিপোজিট করবেন সেই অ্যাপসটি সিলেক্ট করে নেবেন। তো আমি বিকাশের মাধ্যমে ডিপোজিট করব। তো বিকাশ সিলেক্ট করার পরে পে নাওতে যাব। পে নাওতে যাওয়ার পরে এখানে your wallet number, মানে আপনি যেই নাম্বার থেকে টাকা পাঠাবেন সেই নাম্বারটি এখানে দিবেন। আর তারপরে আছে নোট, এখানে আপনি আপনার মন মতো কিছু লিখতেও পারেন আর না লিখলেও হবে। তারপরে নিজের নাম্বারটি দেওয়ার পরে এখানে আমি আমার বিকাশ নাম্বারটি দিয়ে দিলাম। আপনি যদি নগদের মাধ্যমে করেন তো সেই নগদ নাম্বার বা বিকাশ নাম্বার যেটাই হোক দিয়ে দিবেন। দেওয়ার পরে পে নাওতে যেয়ে এই যে এখানে তাদের একটা নাম্বার প্রোভাইড করা থাকবে, এই নাম্বারটা কপি করে সোজা চলে যাবেন আপনার বিকাশ অ্যাকাউন্টে বা নগদ অ্যাকাউন্টে। সেখানে যেয়ে তাদেরকে টাকাটা সেন্ড মানি করে দেবেন। তো আমি চলে আসলাম আমার বিকাশে। বিকাশের থেকে এই যে আমার টাকাটা সেন্ড মানি করা হয়ে গেছে। সেন্ড মানি করার পরে এই যে একটি দশ সংখ্যার ট্রানজেকশন আইডি আছে, এটা অবশ্যই কপি করবেন। এটা কপি না করলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা যোগ না হওয়ার সম্ভাবনাই বেশি। তো দশ সংখ্যার ট্রানজেকশন আইডিটা কপি করে আমরা চলে আসবো সাইডে। সাইডে আসার পরে এই যে এখানে একটি ট্রানজেকশন আইডি চাচ্ছে, এখানে বিকাশ থেকে কপি করা বা নগদ থেকে কপি করা ট্রানজেকশন আইডিটি পেস্ট করে দেব। দেওয়ার পরে কনফার্ম পেমেন্টে যাব। কনফার্ম পেমেন্টে যাওয়ার পরে এই যে আমার অর্ডারটি জমা হয়েছে, পেমেন্টটি জমা হয়েছে, এটা তিরিশ মিনিটের ভিতরে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স হিসেবে যোগ হয়ে যাবে। এরপর চলুন আরেকটি মাধ্যমে কিভাবে ডিপোজিট করবেন সেইটা দেখাই। তো সেই একইভাবে ডিপোজিট অপশানে যাব। প্রথমে ডিপোজিট অপশানে যাওয়ার পরে এই যে এখানে প্রথমে তো বাংলাদেশ রিচার্জ চ্যানেল দেখালাম, দেন আমি আবার আমার অ্যামাউন্টটি সিলেক্ট করে অটোমেটিক অনলাইন পে থেকে আপনাকে ডিপোজিট করা শেখাবো। অটোমেটিক অনলাইন পেতে যাওয়ার পরে পেমেন্ট নাওতে যাব। তারপরে প্রথমে এই যে আগের মতোই একই আপনার অ্যাকাউন্ট, মানে এখানে আপনি আপনার নাম্বারটা দিবেন বিকাশ বা নগদ, তারপরে নিজে সিলেক্ট করে নেবেন যে কোন কোন মাধ্যমে আপনি ডিপোজিট করবেন। তো আমি আবারও বিকাশ থেকে যেহেতু ডিপোজিট করব, আমার বিকাশটি সিলেক্ট করলাম। দেন পেমেন্ট নাওতে যাওয়ার পরে এখানে তাদের আরেকটি নাম্বার থাকবে, এইটা আপনারা কপি করবেন। এই নাম্বারটি কপি করে চলে যাবেন সোজা বিকাশে বা নগদে। যাওয়ার পরে এই যে টাকাটি সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পরে আবারও সেম একই মাধ্যমে আপনি ট্রানজেকশন আইডিটি কপি করবেন। ট্রানজেকশন আইডি কপি করে এই যে টিএফসিতে আসার পরে এখানে আপনি ট্রানজেকশন আইডিটি দিবেন এবং আপনার পেমেন্ট নিশ্চিত করুন, এইখানে যাবেন। পেমেন্ট নিশ্চিতে যাওয়ার পরেই এক থেকে তিরিশ মিনিটের ভিতরে আপনার অ্যাকাউন্টে টাকাটি জমা হয়ে যাবে, বোনাস সহ টাকাটি জমা হয়ে যাবে। আর ডিপোজিটের টাকা আসতে বা যে কোনো রকম সমস্যা হলে আপনারা কিন্তু তাদের হেল্প সেন্টারে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, আমার অ্যাকাউন্টে কিন্তু টাকা যোগ হয়ে গেছে।